Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার গোপুই। এই জামাটা ওকে চেঞ্জ করে দেবো, খুব গরম পড়ে গেছে, তো আমরা সবাই যেমন হালকা হালকা জামা পরছি, তো ওকেও একটা হালকা আমি জামা কাপড় পরাবো। এখানে ওর সব ড্রেস আছে, তো আমি এখন ওকে একটা জামা পরিয়ে দেবো। এটা I think ভালো হবে, তো কটনের, তো এটা পরাবো ওকে আজকে আমি। চলো দেখাই তোমাদেরকে ওর জামাটা। এই যে এটা পরাবো ওকে। তো চলো ওকে আমি ড্রেসটা পরিয়ে নিই। জামা পরা হয়ে গেছে। আজকে আমি আবার একটা তোমাদের জন্য নতুন আর রেসিপি নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আজ আবার একটা নতুন ডিশ তোমাদেরকে দেখাবো রান্না করে। তো আমি ঘরের এই টুকটাক কাজগুলো আগে সেরে নিই, ব্রেকফাস্ট করে তারপরে আমি রান্না শুরু করব। তো দেখো ওকে কেমন লাগছে, দেখো তো সবাই কেমন লাগছে ওকে। তো আমি এখন হাতের কাজগুলো একটু গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা আমি বসাবো। তো মানে আজকে নতুন কি রান্না তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা দেখার জন্য কিন্তু লাস্ট অব্দি ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো আমার সাথে থেকো আর লাস্ট অব্দি ভিডিওটা সবাই দেখবে।
আজ আমি তোমাদের ঢ্যাঁড়সের দো পেঁয়াজা করে দেখাবো, একটু অন্যরকম, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলো না একটু একই সাইজের নেওয়ার চেষ্টা করবে, ওই মাঝারি মাপের। এভাবে কেটে নেবে, কেটে কাটা হয়ে গেলে তারপর কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দেবে। সাদা তেলটা একটু গরম হতে দেবে। তেল গরম হয়ে গেলে চেষ্টা করবে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ঢ্যাঁড়সগুলোকে ভাজতে, যাতে ঢ্যাঁড়সের কালারটা ডিসকালার না হয়ে যায়। তো এইভাবে ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভেজে নেবে। দেখো আমি ঢ্যাঁড়সগুলো ভেজেছি, কালারটা একদম ঠিকঠাক আছে। তো তোমরাও এইভাবেই ভেজে নেবে মিডিয়াম টু হাই ফ্লেমে। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা তিনটে ফোড়নে দিয়ে দিলাম। এরপর তেলের মধ্যে এটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দুটো মাঝারি মাপের সাইজের পেঁয়াজ এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেটা এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর একটু ভাজতে হবে যতক্ষণ না এই স্টেজটা আসছে, এই যে হালকা লাল হয়েছে। এরপর আমি রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটা আমি এক চামচ মতো দিয়েছি। তো রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি আদা আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি মশলাটা একটু ভালো করে কষে নেব, তার মধ্যে একটু নুন দিয়ে নেব স্বাদ মতো। আমি আমার স্বাদ মতো নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। নুন আর হলুদ দিয়ে নিলাম। এরপর মশলাটাকে আর একটু কষে নেব। কষে নেওয়ার পর আমরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কালারের জন্য আমি দিয়েছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, নাও পারো। এরপর আমি টমেটো দুটো মাঝারি মাপের কেটে রেখেছিলাম, সেটাকে ছোটো ছোটো কুচি করে দিয়েছি। এরপরে আমি যেহেতু টমেটোটা কুচি করেছি তাই আমি একটু জল দিলাম যাতে এটা ভালোভাবে কুক হতে পারে। তোমরা যদি টমেটো পেস্ট ইউজ করো তাহলে জল দিতে হবে না। তো আমি এটা মশলাটা কষার জন্য একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে রেখে দিচ্ছি, তাতে টমেটোটাও সুন্দরভাবে কুক হয়ে যাবে। যতক্ষণে ওখানে মশলাটা কুক হচ্ছে আমি ততক্ষণ এখানে পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। হ্যাঁ, তোমাদেরকে বলি, এই পেঁয়াজ আর টমেটোটা কিন্তু ওই রান্নাটার সাথে মিক্স করতে হবে। তো পেঁয়াজটাকে দেখো এইভাবে কিউব আকারে প্রথমে কেটে নিতে হবে। তারপর আর কিছুই না, এই পেঁয়াজের খোলাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর পুরো পেঁয়া এই যতটা পেঁয়াজ কেটেছি আমি ততটা পেঁয়াজের খোলা এভাবে ছাড়িয়ে নেবো। আমি আমার পরিমাণ মতো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটেছি। আর টমেটোটাকেও দেখো এইভাবে কিউব আকারে কেটে নিলাম। তো চলো এরপর কড়াই আমি সাদা তেল দিলাম, কিন্তু তোমরা বাটার ইউজ করবে, আমাদের বাড়িতে বাটার ইউজ করা যাবে না, খাওয়া চলবে না, তাই আমি সাদা তেল ইউজ করেছি। পেঁয়াজগুলোকে এভাবে তেলের মধ্যে দিয়ে জাস্ট হালকা আমি নাড়িয়ে নেব। আর এর মধ্যে অল্প স্বাদ মতো নুন দেব আর দেব হলুদ। হলুদ আর নুন দেওয়ার পর হালকা নাড়িয়ে চাড়িয়ে এরপর আমি টমেটোগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর আর একদম লক্ষ্য রাখতে হবে যেন কুক না হয়ে যায়, একদম জাস্ট নাড়বে তেলে বা বাটারে ফ্রাই হালকা নেড়ে চেড়ে এটাকে তুলে নিতে হবে। দেখো এবার আমি তুলে নিলাম। একদম হাই ফ্লেমে এটা করতে হবে কিন্তু। আমার ঠিক এই রকম স্টেজে দেখো আমি কিছুটা পঁচিশ গ্রাম মতো দই ফেটিয়ে রেখেছিলাম। ফেটিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু কেটে যাবে দিলেই। সেই পঁচিশ গ্রাম দইকে এখানে দেখো মোটামুটি মশলাটা কুক হয়ে যাবার পর আমি এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এই পেঁয়াজ আর টমেটোটাকে দিয়ে নিলাম। এটা দেওয়ার পরেই ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিতে হবে। এরপর ঢ্যাঁড়সগুলো এইট্টি পারসেন্ট মতো তো ভেজেই রেখেছিলাম আমি, তাই এটার সাথে একটুখানি নেড়ে চেড়ে হালকা নুন টুন নুন আর এই যে দইয়ের টক ভাবটা একটু জাস্ট ব্যালেন্স করার জন্য, টক ব্যালেন্স করার জন্য আমি জাস্ট অল্প একটু চিনি দিলাম। এরপর এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর এক চামচ মতো কাসুরি মেথি এটার মধ্যে ছড়িয়ে দিতে হবে। কাসুরি মেথি স্মেলটা কিন্তু খুব সুন্দর আসে। তো কাসুরি মেথিটা দিয়ে আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমার ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। ঢ্যাঁড়সের দো পেঁয়াজাটা হয়েই এসছে। তো তোমরা কিন্তু এরকম স্টেজে একটা হাফ পাতিলেবুর রস নিগড়ে দিয়ে দিও, আর চাট মশলা আর বিট নুন দিয়ে দিও আর একটু চটপাটা আরও স্পাইসি করার জন্য। আমার টকটক খাবার পছন্দ হয়, কিন্তু আমার কর্তামশাই আবার টক টক খাবার পছন্দ করে না, তাই আমি পাতিলেবুটা স্কিপ করে গেলাম।
দেখো রান্না প্রায় শেষের দিকে, আর টেক্সচারটা যখন এরকম চলে আসবে তোমরা কিন্তু বুঝে যাবে ঢ্যাঁড়সের দো পেঁয়াজা রেডি। তো চলো আমি এখন কড়াই থেকে ঢ্যাঁড়সের দো পেঁয়াজাটা নামিয়ে নিচ্ছি। দেখো তো কেমন লাগছে দেখতে, আমার কিন্তু দেখে ভালোই লাগছে, কি বলো? দেখে মনে হচ্ছে ভালোই এসেছে, টেক্সচারটা কিন্তু বেশ ভালো লাগছে। দেখা যাক খেয়ে বলা যাবে কেমন হয়েছে। তো এই যে রেডি আমার ঢ্যাঁড়সের দো পেঁয়াজা, কেমন হয়েছে সেটা তোমরা বলবে, আর খাবার পর আমি বলতে পারবো কেমন হয়েছে। জানো তো বন্ধুরা, আমার মা প্রায়ই একটা কথা বলে যে এই যে মানুষ এত খাটে পরিশ্রম করে তারপরে রোজগার করে, সেটা কিসের জন্য? এই পেটের জন্যেই। তো তারপর এত কষ্ট করেও মানুষ যখন খেতে বসবে, সেই খাওয়াটাই যদি তৃপ্তিদায়ক না হলো, তাহলে আর রোজগার করে এত কষ্ট করে রোজগার করার কি মানে? মা বলে রান্না করতে লাগে অনেকটাই সময়, কিন্তু খেতে বসলেই খাওয়া শেষ, খেতে আর কতটুকু সময় লাগে, কিন্তু সেই খাওয়াটা যদি তৃপ্তিদায়ক না হয় তাহলে আর কী লাভ রান্না করে? সেই জন্য রান্না করতে লাগে ধৈর্য আর সময়। তুমি সময় দিয়ে ধৈর্য নিয়ে যদি রান্নাটা করো তবেই কিন্তু সেটা সুস্বাদু হবে। তো মায়ের এই কথাটা মাথায় রেখে কিন্তু আমিও রান্না করি। আমার আজকের এই ভিডিওটা যে নতুন বন্ধুরা দেখছো, তোমরা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে প্লিজ একটু পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমার তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট করে জানিও, আমি খুব খুশি হব তাতে।
ওয়াও, কাসুরি মেথিটা দেওয়ার জন্য স্মেলটা কিন্তু খুব ভালো এসেছে। দেখো কেমন হয়, এরপর লাঞ্চ করার পর তোমাদের বলবো যে এটা কেমন হয়েছে খেতে। দেখতে টেক্সচারটা ভালোই এসছে, কি বলো? গন্ধটা কিন্তু খুব ভালো এসছে। তো আমি তোমাদেরকে এটা বলবো, এই ডিশটা কিন্তু শুধু ভাতের জন্য নয়, তোমরা রুটি পরোটা এসবের সাথেও এটা মানে তোমরা বানাতে পারো, খুবই ভালো। বাড়িতে গেস্ট এলেও মানে নর্মাল আমাদের যখন সবজি থাকে বুঝতে পারি না যে কি রান্না করে দেবো, তো সেই ক্ষেত্রে এই ডিশটা খুব ভালো, খুব ভালো যাবে এটা। এটা তোমরা বানাতে পারো, ভীষণ ভালো আর খুবই ইজি। তোমাদেরকে তো দেখালাম, বেশিক্ষণ টাইমও লাগেনি আমার। তো তোমরা এটা বানিও অবশ্যই, আর আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে এটা খেতে।
চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আজ দুপুরের মেনুতে কি কি আছে। ডিমের ঝোল করেছি, এই যে দেখো ডিম আর আলু দিয়ে ঝোল বানিয়েছি, আর বানিয়েছি আর গিমে শাকের চচ্চড়ি। গিমে শাক আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে আমি চচ্চড়ি বানিয়েছি, আর তার সাথে রইল ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। এই দেখো আমার বর আজকে আগে আগেই খেতে বসে গেছে, তো আমি ওকে সার্ভ করছি এখন ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। শুনে নেব ওর কেমন লাগলো খেতে।
বাহ, খুব সুন্দর খেতে হয়েছে তো।
ভালো হয়েছে?
হুম, নতুন জিনিস করেছো, বাহ, খুব ভালো হয়েছে। হুম।
ভালো হয়েছে তো?
হুম, খুব ভালো।
সব সব টক মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে?
সব কিছু ঠিকঠাক আছে একদম। রেস্টুরেন্টে যেরকম দো পেঁয়াজা হয় না, ওরকম হয়েছে অ্যাকচুয়ালি টেস্টটা।
হুম, Thank you, thank you.
এরপর আমি খেতে বসে পড়েছি আর অপেক্ষায় আছি কখন আমি ঢ্যাঁড়সের দো পেঁয়াজাটা দিয়ে ভাতটা মুখে তুলবো। উফ, আর ওয়েট করতে পারছি না আমি।
হুম, বেশ অন্যরকম টেস্ট একটা, তোমরা বানিয়ে খেলে বুঝতে পারবে। একদম একদম ডিফারেন্ট লাগছে, যেরকম আমরা ঢ্যাঁড়সের তরকারি রান্না করে খাই তার থেকে বেশ কিছুটা আলাদা টেস্ট লাগলো, খুব ভালো লাগলো। আর এটা রুটি বা পরোটার সাথে সত্যিই খুব ভালো যাবে। তোমরা এটা রুটি বা পরোটার সাথেও ডিশ হিসেবে ব্যবহার করতে পারো, খুবই টেস্ট। তো চলো আমি খাই।
খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরটা গোছাতে গিয়ে ঢুকে দেখি এরা এতক্ষণে খেতে এসেছে। এদেরকে না আমি রোজ চাল আর জল দিই একটু, ওরা খেতে আসে। জলটা এখন গ্রীষ্মকালে দিচ্ছি কারণ যা গরম পড়েছে, এদেরও তো কষ্ট হয় বলো। তো আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করি। এটা কত পায়রা এসছে দেখো, আর বেশিরভাগ সব সাদা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব গরম পড়েছে, তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা।